নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর ফুটবল লাইভ আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিনের মতন আমরা আজকেও চলে এসেছি ফুটবল লাইভ আড্ডা নিয়ে, যেখানে আজকে মোহামেডান স্পোর্টিং এর ম্যাচ ছিল এবং পাঞ্জাব এফসির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে আবারও জয় হাতছাড়া হলো হলো মোহামেডান স্পোর্টিং এর, এবং সেই ম্যাচ নিয়েই বিশ্লেষণ করবেন আপনাদের সকলের প্রিয় ফুটবল বিশ্লেষক সায়ন্তন দাস রয়। এবং দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান প্রশ্ন করবেন আমাদের এবং চাইলে আপনারা আমাদেরকে সুপার চ্যাট করতে পারেন। আপনাদের কমেন্ট বক্সের ডান দিকে ডলার সাইনটি প্রেস করলেই আপনাদের কাছে সুপার চ্যাটের অপশন চলে আসবে এবং সুপার চ্যাটের ব্যান্ডে থাকা প্রশ্নকে আমরা সবার প্রথমে স্ক্রিনে নিই। এছাড়াও আপনাদের প্রশ্ন এবং মতামত আমাদের প্রোগ্রামটিকে এগিয়ে নিয়ে যেতে আরো সাহায্য করে। সায়ন্তন দা, দিনের পর দিন ম্যাচ যাচ্ছে কিন্তু মোহামেডান স্পোর্টিং এর ভাগ্য বদলাচ্ছে না এবং একই সেই দেখা গেল যে যেটা সবসময় চোখে পড়ে, যেটা নিয়ে তুমিও বহুবার বিশ্লেষণ করেছো এবং যেটা আমাদের হেডলাইনেও রয়েছে, যে বিদেশিরাই ফারাক। এবং আজকের ম্যাচে যেটা পাঞ্জাব এফসির জন্য জানা কথাই ছিল যে খুবই আনএক্সপেক্টেড দল এবং সেইভাবেই তারা চমক দিল এবং প্রথম থেকে মোহামেডান স্পোর্টিং তাদেরকে ধরে রাখতে পারলেও শেষের দিকে গিয়ে পারলো না এবং লুকা ম্যাজেন তিনি স্বমহিমায় ফিরলেন এবং তিনিও গোল পেলেন আজকে। এবং আজকে যে গোটা ফুটবলটা খেললো, এছাড়াও রক্ষণে ভারতীয় ফুটবলার নিয়ে খেলেছিলেন, এছাড়াও আজকে সামাদ আলী মল্লিক প্রথম থেকে ছিলেন দলে, কাসিমভ দলে এসেছিলেন, সেই জন্য মাঝমাঠটা কিছুটা হলেও সাবলীল লাগলো। গোটা দলের আক্রমণ এবং রক্ষণ দুটোতেই একদমই নিষ্প্রভ। কেমন দেখলে সায়ন্তন দা আজকে গোটা মোহামেডানের খেলাটা?
মোহামেডানের এই দলটায় আমি তোমাকে বলি যে মোহামেডানের এই দলটায় আহ, তোমার তুমি যদি দেখো যে না আছে ডিফেন্সিভ ডেপথ, না মিডফিল্ড কম্পোজড, না আছে অ্যাটাকিং প্লেয়ারদের ক্রিয়েটিভিটি, অর্থাৎ কিছুই নেই। মোহামেডান দেখবে প্রত্যেক খেলায় বল পজিশন অনেক বেশি রাখবে, প্রত্যেক খেলায় বল পজিশন বেশি থাকবে, কিন্তু কাজের কাজ কিছু হবে না, মোহামেডান গোলই পাবে না। সব থেকে বড় কথা ওই স্কোয়ার পাস ব্যাক পাসে বল পজিশন বেশি থাকে, খুব স্বাভাবিক। এবং আহ, যে ফুটবল মোহামেডান খেলছে তাতে মাঝে মাঝে ঘুম পেয়ে যাচ্ছিল আমার, এবং খুব বোরিং, মানে ভীষণ বোর লাগছিল যে স্পেশালি ফার্স্ট হাফ, কারণ সেকেন্ড হাফে গোলগুলো হলো এবং আহ, পাঞ্জাবের সেকেন্ড হাফে অ্যাটাকিং থ্রেটটা আরো বাড়িয়ে দেয় পাঞ্জাব। এবং গতকাল আমি বলেছিলাম যে তোমার মির্জালাকের কথা বলেছিলাম, আহ, ফিলিপ মির্জালাক এবং আহ, লুকা ম্যাটসেন, ভিদাল, এদের কথা বলেছিলাম যে পার্থক্য এরাই করে দেবে, এরাই পার্থক্য। এবং আজকে দেখো সেকেন্ড গোলটার ক্ষেত্রেও সেই ডুয়েল ভিদাল এবং মির্জালাক। এবং আহ, তুমি যদি দেখো যে হাফ চান্স থেকে স্ট্রাইকাররা গোল করে দিয়ে চলে যাচ্ছে। লুকা ম্যাটসেন যে গোলটা করলো সেটা হাফ চান্স, সেটা কেউ ভাবতে পারেনি যে কোনো কি ওটা ওপেন চান্স বা চান্স ক্রিয়েট হয়েছে। এটা মোহামেডানের মিস্টেক, সেখান থেকে একটা বাউন্স খাচ্ছে বল, ওই বাউন্সে বলটা রেখে দিয়ে চলে গেল। ফলে এটাই পার্থক্য, বিদেশিদের পার্থক্য এটাই যে পাঞ্জাবের বিদেশিরা ম্যাচ বার করে নিয়ে চলে যাচ্ছে আর মোহামেডানের বিদেশিরা মানে দশজন খেলার মতো। তো আমি তো দ্বিতীয়ার্ধে তো বা মানে ভুলেই গেছিলাম যে তোমার মানজুকি খেলছে দ্বিতীয়ার্ধে, মানে খেয়ালই ছিল না যে মানজুকি খেলছে। পরে হঠাৎ করে একবার ক্যামেরা ফোকাস করাতে মনে হলো আরে মানজুকি তো মাঠে আছে, এটা ভুলেই গেছিলাম। অর্থাৎ মহামেডান মহামেডানেই আছে, কোনো পরিবর্তন নেই দলটার। এবং আমার কোথাও গিয়ে দেখে মনে হচ্ছে প্লেয়াররা সবকিছু হারিয়ে ফেলেছে, মানে প্লেয়ারদের মধ্যে আর কোনো তাগিদ ফাগিদ বলে কিছু নেই যে ম্যাচ জিততে হবে, মহামেডান দলটার কি ওয়েট বা তার সেই জার্সির কি ওয়েট, নিশ্চয়ই ইন্টারনাল কোনো ম্যাটার আছে। এবারে আমার আজকে বারবার মনে হচ্ছে যে ইন্টারনালি কোনো প্রবলেম আছে, সেটা দেখতে হবে। কারণ প্লেয়াররা এভাবে তাগিদটা হারিয়ে ফেলছে কি করে? পুরোপুরি প্লেয়ারদের জেতার মানসিকতাই নেই। ওই একটা প্লেয়ার সর্বসাকুল্যে অ্যালেক্সিস, যার পায়ে বল পড়লে কিছুটা মনে হয় যে মহামেডান খেলছে, কিছু করছে। আদারওয়াইজ না ডিফেন্সের সেই ক্ষমতা আছে তোমার প্রতিপক্ষকে আটকে তোমার ক্লিনশিট রাখার, না তোমার মাঝমাঠ কম্পোস্ট, তোমার মাঝমাঠ খুব একটা সৃষ্টিশীল নয়। ওই কাসিমভের গদে বাঁধা ফুটবল, যেটা আইএসএল স্ট্যান্ডার্ডে নয়। কাসিমভকে আইএসএল তোমার আই লিগে হলে অনেক বেটার লাগতো, কিন্তু কিছু করার নেই এখানে। কাসিমভের থেকে অনেক বেটার প্লেয়ার রয়েছে। এবং তোমার দেখবে পাঞ্জাব খেলে গেল ডাইরেক্ট ফুটবল। তুমি যদি দেখো পাঞ্জাব ডাইরেক্ট ফুটবল, ওই square pass, back pass, build up, ওতে পাঞ্জাব অভ্যস্ত নয়। পাঞ্জাব একদম সরাসরি যত তাড়াতাড়ি কুইক অ্যাটাকটাকে অপোনেন্ট পেনিট্রেট থার্ডে তুলে নেওয়া যায় এবং দুটো দীর্ঘদেহী অ্যাটাকিং থার্ডে প্লেয়ার রয়েছে, এক মান তোমার লুকা ম্যাটসেন আর একটা আর একটা মির্জালাক, তাদের কাছে অবধি বলটা তাড়াতাড়ি পৌঁছে দেওয়া এবং দুটো দুটো উইং থেকেও ডেলিভারিটা ওই গোলমাউথে ফেলে দেওয়া, যেখানে দুজন বিদেশি তারা তাদের কাজটা করবে। এবং সেকেন্ড গোলটার ক্ষেত্রে যেটা তুমি দেখবে যে সেকেন্ড গোলটার ক্ষেত্রে স্পেশালি মানে তার আগেও তো লুকা ম্যাটসেন ফার্স্ট হাফেও একটা গোল হতে পারতো যেটা পোস্টে লেগেছে ফার্স্ট করে, কিন্তু দিনের সম সুযোগটা ওই যেটা নষ্ট করেছে সেটা হচ্ছে রেমসাঙ্গা। আমার মনে হয় খালি গোলেও বল মারতে পারবে না। মোহামেডান টিমের প্লেয়ারদের যা মেন্টালিটি এখন হয়ে গেছে, মানে গোল করা ভুলে গেছে বা গোল করতে কোথাও গিয়ে মনে হচ্ছে যে গোল করবো না, এই ধরনের মেন্টালিটি। না হলে ওই গোল মিস হয় নাকি, যে গোলটা তোমার অ্যালেক্সিসের গ্রাউন্ডার একটা পাস ছিল, সেখান থেকে যে মিসটা হলো, মানে সেই ইচ্ছাই নেই যে গোল মিস করছে, কোনো রকম তাপ অনুতাপ কিছু নেই প্লেয়ারদের মধ্যে। মিস পাস হচ্ছে, কোনো তাপ অনুতাপ নেই, কিছুই নেই দলটার মধ্যে। যে দলটা আমি জানি না কি করে ঘুরে দাঁড়াবে এই দল, কি করে চার্জড হবে। এবং বিদেশিদের ক্ষেত্রে আমি বলবো যে মানে অতি নিম্নমানের দুজন স্ট্রাইকার, অতি নিম্নমানের মানজুকি এবং তোমার ফ্রাঙ্কা, এই রকম স্ট্রাইকার দিয়ে তুমি কি করে ম্যাচ জেতার আশা করো? কিছুই নেই, কোনো ক্রিয়েটিভিটি নেই, কোনো এক্সট্রাঅর্ডিনারি কিছু নেই যেটা থেকে মিরাকেল কিছু করতে পারে, কিছুই নেই। না ফিজিক্যাল প্রেজেন্স আছে, না এরিয়াল ডুয়েলে ভালো। মোহামেডানের দেখবো উইং থেকে ক্রস আসলে কখনো গোল গোল করতে পারবে না তোমার ফ্রাঙ্কা, এতটা পুয়ার তার এরিয়াল এরিয়াল বল।
তো আমি জানি না কিভাবে মহামেডান এই জায়গা থেকে বেরিয়ে আসবে। খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, ব্যাক টু ব্যাক তিনটে হার হয়ে গেল। এবং দেখা যাক এবং কি করে, কিভাবে বাউন্স ব্যাক করবে সেটা আমার তো মাথায় আপাতত আসছে না।
এছাড়াও সায়ন্তন দা, আজকে যেটা ম্যাচে দেখলাম যে যেখান থেকে যেই উইং থেকে ফ্রাঙ্কা খেলছিলেন, আহ পাঞ্জাবের কোচ তিনি নেহাল সুদিশের মতন প্লেয়ারকে আপফ্রন্টে না খেলিয়ে সাইড ব্যাকে খেলিয়ে দিলেন এবং নেহাল সুদিশ খুব ভালোভাবেই ফ্রাঙ্কার মতন ফুটবলার, যে একজন আহ এত স্পিডি উইঙ্গার, এবং সেখান থেকে দেখতে গেলে নেহাল সুদিশ কোনোদিন ব্যাকের পজিশনে খেলেননি, তিনি সবসময় উইং বরাবর আক্রমণের দিকে খেলেছেন। তিনিও স্বমহিমায় আজকে পাঞ্জাব দলের এই আহ মোহামেডানের ফ্রাঙ্কাকে রুখে দিলেন। এছাড়াও আহ এই যে দুটি দল আজকে খেললো, একজন গত বছর I league থেকে এসেছে এবং আরেকজন এবছর I league থেকে এসেছে, দুটো দলের মধ্যে তুমি কতটা পার্থক্য দেখতে পাচ্ছ? যে দুটো দলই I league champion হয়ে এসেছিল, কিন্তু গত বছর পাঞ্জাব I league champion হয়ে এসেও যে ফুটবলটা খেলেছিল, সেটাও যদি এই মরশুম মোহামেডান প্রথম থেকে খেলতে পারতো তাহলে হয়তো লিগ টেবিলের কিছুটা ওপরের দিকে হলেও থাকতে পারতো। তোমার কি মনে হয় সায়ন্তন?
পাঞ্জাবের দলটা তোমার I league champion হয়েছিল এবং সেখানে কিছু স্ট্যান্ডার্ড বা কোয়ালিটি প্লেয়ার ছিল। আজকে তুমি দেখো যে ফ্রাঙ্কা কতটাই বাজে কোয়ালিটি বিদেশি, যে নেহাল সুদেশকে নতুন পজিশনে খেলিয়ে সাকসেস হয়ে গেল কোচ। মানে এতটাই এতটাই বিলো গ্রেডেড তোমার বিদেশি কোয়ালিটি যে নেহাল সুদেশ একটা অচেনা আহ, জায়গায় খেললো অথচ সাকসেস, এবং সেই কারণেই এই চান্সটা নিয়েছে। কারণ আহ, পাঞ্জাবের কোচ জানে যে আহ, যে ধরনের কোয়ালিটি, তাতে করে আমার প্রপার সাইড ব্যাক না লাগলেও একটা উইঙ্গারকে সাইড ব্যাক খেলিয়ে দিয়ে আমি আটকে দেবো, এবং নেহাল সুদেশকে দিয়ে আটকে দিয়েছে। এই জায়গা থেকে আমি বলবো যে মানে ফ্রাঙ্কা এর থেকে একটা ভারতীয় খেলিয়ে দেওয়া ভালো। বিশ্বাস করো যে ফ্রাঙ্কার যা কোয়ালিটি বা ফ্রাঙ্কা যে ফুটবল খেলছে, ইভেন মানজুকি অলসো যে ফুটবল খেলছে আজকে, ডিফেন্স উইদাউট ফরেনার খেলেছে, সেখানে আপফ্রন্টে উইদাউট ফরেনার খেলো। আরে তুমি তো হারছোই, তুমি তো আর জিততে পারছো না ফরেনার খেলিয়ে, তুমি তো হারছোই। কত খারাপ হবে এর থেকে, আর এর থেকে কত খারাপ হতে পারে? দুটো ভারতীয় খেলা, তাতে করে অ্যাটলিস্ট তারা ম্যাচ টাইম পাবে, কাজের কাজ হবে, তারা যদি বেটার খেলে তাহলে দলটার ভালো হবে। কিন্তু তোমার এই যে অবস্থা মোহামেডানের, সেখানে তোমার বল পজিশন বেশি রেখে, সেটা যদি হতো তাহলে তো বল পজিশন বেশি রেখে ওই এসএসজি তে ball position two touch one touch, যে ম্যাক্সিমাম বল পজিশন রেখে খেলতে পারবে, টেন পাস হলে ওয়ান গোল, এইরকম একটা ব্যাপার। আমরা যারা কন্ডিশনিং কিছু ম্যাচ খেলাই বা এসএসজি খেলাই, সেখানে টেন পাস হলে ওয়ান গোল কাউন্ট হবে, সেই রকম ব্যাপার ব্যাপারটা। মানে এইরকম মানে মানে কি বলবো, তোমার না আছে কোনো অ্যাটাকিং থ্রেট, না আছে তোমার কোনো ক্রিয়েটিভিটি, না আছে উইং প্লে, উইং প্লেও তো নেই দলটার মধ্যে। এবং যেটুকু উইং প্লে হয়, যেটুকু হয় কিছুটা আদিঙ্গা তোমার ওভারল্যাপে উঠে আসার ফলে হয়, আর বাকি তোমার সেভাবে সচল নয়। মানে কোনো কিছুই দলটার ঠিক নেই।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য। এবং দর্শক বন্ধুরা প্রশ্ন করছেন যেখানে অনুপম বেরা তিনি বলেছেন যে সিক্স ইয়ার্ড বক্স থেকে কি করে গোল মিস করতে হয় সেটা মোহামেডান স্পোর্টিং এর কাছ থেকে শেখা উচিত।
ওটাই তো বললাম যে রেমসাঙ্গা রেমসাঙ্গা গোলটা মিস করে মাথায় হাত দিচ্ছে। গোলটা মিস করে সেলিব্রেশনের চিন্তা নেই, তার মাথায় হাত দেওয়ার চিন্তা বেশি। ওইখানে গোলটা তোমার যে মিস হয়েছে ওটাই মানে অস্বাভাবিক, কি করে মিস হয়, কেউ নেই, গোলকিপারও বিট, সেই বল বাইরে মারে ওখান থেকে পুশ করে। ফলে তোমার আমি তোমাকে প্রথমেই বললাম না যে একটা তাগিদ থাকতে হবে, জেতার জন্য তাগিদ থাকতে হবে। সেই তাগিদটাই তো হারিয়ে ফেলেছে প্লেয়াররা, যে আমাদের ম্যাচ জিততে হবে মানে নব্বই মিনিট কাটাতে হবে, এরকম মেন্টালিটিতে প্লেয়াররা মাঠে যাচ্ছে যে নব্বই মিনিট কোনো রকমে কাটিয়ে দিতে পারলেই হলো। মানে নব্বই মিনিটে তোমাকে ম্যাচ জয় না হলেও হবে, তোমার নব্বই মিনিট একটা টাইম পাসের ব্যাপার, সেইটা কোনো রকম ভাবে কাটিয়ে দিতে পারলেই হলো। জাস্ট মানে ডিসগাস্টিং এবং মানে horrible football, horrible football.
Anupam বোধক বলছেন যে ভালো বিদেশি নেই এই টিমে, একজন ভালো স্ট্রাইকার ও স্টপার চাই।
স্ট্রাইকার, স্টপার আর সিডিএম চাই। অ্যালেক্সিস ছাড়া কেউ চলবে না। অ্যালেক্সিস ছাড়া এই টিমে তোমার কোনো বিদেশি চলবে না। বিদেশি, সব বিদেশিকে পরিবর্তন করে দিতে হবে।
এছাড়া সায়ন্তন দা, বেশ কিছুদিন দিয়ে যখন ম্যাচ নিয়ে আলোচনা হচ্ছিল তুমি বারবারই বলেছো যে দল যতই খারাপ খেলুক কোচকে সবসময় কাঠগড়ায় দাঁড় করানো হবেই, এবং এর আগের অবধিও কোচকে নিয়ে একটা জলঘোলা ছিল যে তার স্ট্র্যাটেজি ভুল বা এসব কিছু ছিল, এবং আজকের ম্যাচের পরও এই একই জিনিসই হবে তাকে নিয়ে। এবং এই যে কোচ, তাকে নিয়ে যে এত কিছু সমালোচনা হচ্ছে, তারপরে তার দিক থেকে দলকে মোটিভেট করাটা কতটা চাপের হয়ে পড়ে একজন কোচের কাছে, কারণ দিনের শেষে সেও মানুষ, তাকেও যখন এত কিছু শুনতে হয় সে নিজেকে কি করে মোটিভেট করবে এবং দলকে কি করে সামলাবে?
দেখো, এই দলটায় মোটিভেশনই নেই, আর মোটিভেট করার মতো পজিশনেও নেই আন্দ্রে চেরনিশভ এই মুহূর্তে। কিভাবে মোটিভেট করবে? আমি তোমাকে বললাম একটা বিষয়, যদি ইন্টারনালি ইন্টারনালি কোনো সমস্যা থাকবে কোনোভাবেই কোনোভাবেই মোটিভেট হবে না, কোনোভাবেই দল মোটিভেট হবে না যদি ইন্টারনাল কোনো সমস্যা থাকে। সেটা মেটাতে হবে, সবাই মিলে বসে মেটাতে হবে, একটা তাগিদ থাকতে হবে, উদ্যোগ নিতে হবে সেই সমস্যা মেটানো, এবং সেটা যদি মেটে তাহলে দল ভালো খেলবে, না হলে ওই দিনের পর দিন আমি বললাম না, ম্যাচ টাইমটা কোনো রকম ভাবে পাস হতে পারলে বাঁচে প্লেয়াররা। তো সেই তাগিদটা নেই, জয়ের তাগিদ নেই, ফলে খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং ব্যাক টু ব্যাক তিনটে হারও হয়ে গেল মোহামেডানের। এখান থেকে কি করে বাউন্স ব্যাক করবে আমি জানি না। পরের ম্যাচগুলো দেখেছো, মুম্বাই, কেরালা এবং উড়িষ্যা, মানে মরার উপর খারাপ বলে না, এমনি আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, তার উপরে মানে আরো আরো খারাপ সিচুয়েশন হতে যাচ্ছে।
আহ, হযবরল বলছেন যে বোরিং ফুটবল, প্রতিটা ম্যাচ খেলছে আর পয়েন্ট দিয়ে আসছে, গোলের কাছাকাছি এসে গোল কোনো গোলই করতে পারে না, দল তুলে নেওয়া উচিত।
আমি তো বললাম যে বোরিং ফুটবল মানে আমি দু একবার ঘুমিয়েও পড়েছিলাম, ফার্স্ট হাফেই ঘুমিয়ে পড়েছিলাম দুই একবার খেলা দেখতে দেখতে, মানে এতটা খারাপ লাগছিল আর বোর লাগছিল। উম তো এইসব খেলা দেখে কোথায় উজ্জীবিত হয়ে যাব, যে একটা ইন্টেন্সিটি থাকবে, হাই ইন্টেন্সিটিতে ম্যাচ চলবে, টান টান ম্যাচ চলবে। সেখানে মানে ওই দুলকি চালে ম্যাচ, ধিমে তালে। আর পাঞ্জাব স্ট্র্যাটেজিক্যালি ম্যাচ বার করলো। পাঞ্জাব মোহামেডানকে খেলতে দিচ্ছে, কত পাস খেলবি খেল না, পাঁচশো পাস খেল, ছশো পাস খেল, হাজার পাস খেল, তাতে লাভটা কি হবে? ওই বল পজিশন বেশি রেখে কি তোমার বল পজিশন বেশি রাখলে তিন পয়েন্ট হবে? এরকম নিয়ম তাহলে করতে হবে নতুন করে, যে যে বল পজিশন বেশি রাখবে তার তিন পয়েন্ট, গোল না করলেও চলবে মোহামেডানের জন্য। ফলে ডাইরেক্ট ফুটবল স্পিডে কি করে খেলতে হয়, এবং দেখো ভিদালের মতো মানে আমি বারবার বলছিলাম যে একটু উইং থেকে সরে খেলে, এবং ওদের মধ্যে একটা কম্বিনেশন রয়েছে, মির্জালাকের সঙ্গে কম্বিনেশন রয়েছে, তো সেই কম্বিনেশনেই কিন্তু গোল তুমি দেখবে। আরো দু একটা প্রথম দিকে, আরো দু একটা তোমার অফসাইড ট্র্যাপ একদম স্টার্টিং এর দিকে তুমি দেখবে যে অফসাইড যে ট্র্যাপ হয়েছে সেটা কিন্তু তোমার অফসাইড না দিলেও হতো, দেখা গেছে বারবার, তো সেখানেও ওপেন হয়ে যেত। কিন্তু তোমার একটাই দুর্ভাগ্য যে মোহামেডানের জন্য, সেটা হচ্ছে যে অ্যালেক্সিসের মতো একটা ভালো প্লেয়ার, কোয়ালিটি প্লেয়ার, সে দাম পাচ্ছে না এই দলটায়, এবং তার কোনো সাপোর্ট নেই, সে কোনো সাপোর্ট পাচ্ছে না। দলটার মধ্যে যদি কেউ একটা প্লেয়ার থাকে সেটা হচ্ছে অ্যালেক্সিস, যার পায়ে বল পড়লে কিছুটা তোমার মনে হয় যে হ্যাঁ কিছু হতে পারে, ক্রিয়েটিভিটি রয়েছে। কিন্তু খুব দুর্ভাগ্য ছেলেটার যে তাকে এমন একটা দলে খেলতে হচ্ছে যেখান থেকে সে কোনো সাপোর্ট পাচ্ছে না।
এছাড়াও সায়ন্তন দা, দলে মাকান ছোটের মতন ফুটবলার রয়েছে, যাকে প্রথম থেকে কোচ আন্দ্রে চেরনিশভ ব্যবহার করলেন না এবং আজকের ম্যাচেও তাকে করলেন না, এবং এইটা কোথায়, এইটাকে কিভাবে দেখছো? কারণ যেখানে বাকি ফুটবলাররা পারছে না মাকান ছোটকে প্রথম থেকে সুযোগ দেওয়া।
পরে নেমেছে, পরে নেমেছে একটুখানি সময়ের জন্য নেমেছে, তবে ওইটুকু সময়ের জন্য ম্যাচ এর থেকে না খেলানোই ভালো। ওইটুকু সময় ম্যাচ খেলে কি হবে? মাকান ছোটে আহ, তোমার হায়দ্রাবাদের হয়ে লাস্ট ইয়ার যথেষ্ট ভালো খেলছে। যদি ইন্ডিয়ান প্লেয়ারদের সঠিক নির্বাচন করা যেত তাও হয়তো দলটা কিছুটা আহ, হয়তো আহ, মানে কিছুটা এফেক্ট ফেলতে পারতো। কিন্তু আনফরচুনেট যে ভারতীয় প্লেয়াররা যে ধরনের ফুটবল খেলছে এই দলটায়, সেখানে সার্ভাইভ করাটাই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। কপাল ভালো যে রেলিগেশন নেই।
আহ, অরিত্র বিশ্বাস তিনি যেটা বলছেন কিছুক্ষণ আগেই বললাম সায়ন্তন দা, যে আজকের ম্যাচটা ছিল লাস্ট সিজনের নিউ কামার ভার্সেস এই সিজনের নিউ কামার। এই ম্যাচটা থেকেই ক্লিয়ার পাঞ্জাব এফসির প্রোগ্রেস, আর মোহামেডান প্লেয়ারদের ওপেন নেট দিলেও এরা বারের উপর দিয়ে মারবে।
হ্যাঁ, দেখো ডেফিনেটলি প্রোগ্রেস মানে তুমি তাদের আহ, যদি একটু অন্দরের খোঁজ নিয়ে দেখো যে দেশের সেরা ইউথ ডেভেলপমেন্ট প্রজেক্ট চালাচ্ছে এই মুহূর্তে পাঞ্জাব। তুমি যদি দেখো যে পুরো সিস্টেমেটিক রাউন্ড গ্লাস যাদের মানে মূল ইনভেস্টার, তারা বিদেশি কোচ রেখে যেভাবে তোমার ইউথ ডেভেলপমেন্ট প্রজেক্টটা চালাচ্ছে বা যেভাবে তারা গুরুত্ব দিচ্ছে, তো সেখানেই এটাই শিক্ষণীয় যে পাঞ্জাব কিছু করতে চাইছে এবং তাদের উত্থান তুমি যদি দেখো খুব অল্প সময় আই লিগে এসে দু বছরের মাথায় I league champion হয়ে গেল। তারপরে তারা আইএসএল এ আজকে প্রথম বছর একটা সময় তোমার মানে সুপার সিক্স এর কন্টেন্ডার হয়ে উঠেছিল। তো আনফরচুনেট অভিজ্ঞ অভিজ্ঞতা বা প্রথম বছর ছিল বলে সেখান থেকে সরে গেছে। কিন্তু আজকে তুমি দেখো পাঞ্জাব যে ফুটবলটা খেলছে, আঠারো পয়েন্ট হয়ে গেল নয় ম্যাচে। যদি পরের ম্যাচ জিতে যায় তাহলে বিএফসি কে টপকে একুশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে চলে যাবে হিসাব মতো। তো সেইখানে পাঞ্জাবের যে উত্থান, এই উত্থানটা একটা টিম পরিচালনা করতে গেলে যে কিরকম ইনফ্রাস্ট্রাকচার, কিরকম তোমার ফিনান্সিয়াল কন্ডিশন রাখতে হয়, সেটা কিন্তু পাঞ্জাব সকলকে দেখিয়ে দিয়ে যাচ্ছে এবং এই দলটা আগামী দিনে আরো ভালো কিছু করবে।
এরই পাশাপাশি সায়ন্তন দা, ইউথ ডেভেলপমেন্ট নিয়ে তুমি বললে, কিন্তু গত সিজন পাঞ্জাব এফসি যেখানে শেষ করেছিল, শেষ ম্যাচেও তারা ইস্ট বেঙ্গলকে চার গোল দিয়েছিল এবং সেই ম্যাচ থেকেও তারা জয় পেয়েছিল, যেখানে ইস্ট বেঙ্গলের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ সেই ম্যাচটা ছিল, যদি জিততে পারতো তাহলে টপ সিক্স এর রেসে থাকতে পারতো। সেই ম্যাচে তারা ইস্ট বেঙ্গলকে পরাজিত করে এবং তারপরে তাদের দলেও বেশ কিছু পরিবর্তন আসে, দলে মাদি তালালের মতন ফুটবলার তাদের বেরিয়ে যায়, কোচ পরিবর্তন হয়, এই মরশুম বেশ কিছু নতুন ফুটবলার এসছেন, কোচ এসছেন, তাও কিন্তু পাঞ্জাব এফসির খেলা পরিবর্তন হয়নি। পাঞ্জাব এফসি কিন্তু জয়ের ধারা সেই বজায় রেখেছে, ভালো ফুটবল খেলছে। এটাকে তুমি কেমন ভাবে দেখছো আগামী দিনে আইএসএল এর জন্য?
না, এইটা হচ্ছে টিম ম্যানেজমেন্ট, এটাকে ম্যানেজমেন্ট বলে। এটাই হচ্ছে ম্যানেজমেন্টের দূরদর্শিতা, যে কিভাবে টিম করব, প্লেয়ার চলে গেলে সেই প্লেয়ারের জায়গা কি করে পূরণ করব, এবং যা বিদেশি আছে তারা কোয়ালিটি বিদেশি, এবং এজেন্টের উপর অন্ধের মতো বিশ্বাস না করে তারা নিজেরা হয়তো প্লেয়ার নির্বাচন করছে এবং সব টেস্ট থেকে আরম্ভ করে সবকিছু করিয়ে নেওয়া যে সে কতটা তোমার ছাপ রাখতে পারে, সেই জায়গাগুলো থেকে আমার মনে হয় পাঞ্জাব যে সিস্টেমে চলে, যে সিস্টেম ওদের রয়েছে, সেটা সকলের কাছে, অনেকের কাছে কিন্তু একটা মডেল তৈরি হতে পারে।
আহ, অনুপম বেরা বলছেন যে প- আহ, পঞ্চান্ন থেকে ষাট মিনিট অবধি খেলছে মোহামেডান, আহ, তারপর পুরো ম্যাচ ছেড়ে দিচ্ছে। উইন্টার ট্রান্সফারে একটা প্রপার নাম্বার নাইন নিতে হবে, না হলে কিচ্ছু হবে না।
দেখো, শুধু নাম্বার নাইন না, নাম্বার টেনও লাগবে, নাম্বার নাইন লাগবে, সিডিএম লাগবে। তোমার মানে যদি নেওয়া যেত আরো বেশি নেওয়া গেলে ভালো হতো মোহামেডানের জন্য, কিন্তু আনফরচুনেট উপায় নেই। তবে অনেক প্লেয়ার লাগবে, মানে বিদেশিদের বিদেশিদের একটু ভালো কোয়ালিটির বিদেশি লাগবে, তবে কিন্তু সার্ভাইভ করতে পারবে, না হলে রেজাল্ট এরকমই থাকবে প্রত্যেক ম্যাচে।
আহ, স্বর্ণেন্দু ভট্টাচার্য বলছেন যে সবাই ইন্ডিভিজুয়াল খেলতে ব্যস্ত মোহামেডানের, কোনো টিম গেম নেই, হরিবেল।
কিছুই নেই, টিম গেম তো আমি প্রথমেই বললাম যে না মিডফিল্ডের কোনো কম্পোজনেস আছে, না অ্যাটাকিং থার্ডে অ্যাটাকিং প্লেয়ারদের কোনো থ্রেট আছে, ফিজিক্যাল প্রেজেন্স নেই, ক্রিয়েটিভিটি নেই, আর ডিফেন্সে কিছুই নেই, ডিফেন্সের ডেপথই নেই। এই ডিফেন্স নিয়ে আজকে ইরশাদ এবং জোহেলিয়ানা এরা দুজন খেললো, সেই জায়গা থেকে আমার মনে হয় যে একজন বিদেশির অভাবটা বারবার টের পাওয়া গেছে আজকে বারবার। তো সেখানে টিম ম্যানেজমেন্টকে আমি তুমি রোজ রোজ চেঁচিয়ে বলে গেলে হবে না, এটা টিম ম্যানেজমেন্টকে ভাবতে হবে যে আমি কি করব। এবং অবশ্যই একটা ঐতিহ্য রয়েছে এই মোহামেডান টিমের, এবং সেই ঐতিহ্যটা যেন ধুলোয় মিশে না যায় সেই চিন্তা ভাবনা কিন্তু সকলকে করতে হবে।
Blossom Educational and Charitable Trust বলছেন যে স্যার, আজকে মোহামেডান দুই শূন্য গোলে জেতার কথা, এই দলের দেশি ও বিদেশি কোনো প্লেয়ার তিন কাঠি চেনে না, এত ভালো সুযোগ তৈরি করেও গোল করতে পারলো না। এই টিমের প্লেয়ারদের বিষয়ে আপনার মতামত জানাবেন।
<laughs> এতক্ষণ তো সব মতামত জানিয়ে আসছি। এই টিমের প্লেয়ারদের নিয়ে মতামত হচ্ছে এই এই টিমের প্লেয়ারদের নিয়ে কিছু হবে না, পরিষ্কার কথা। এই টিমের প্লেয়ারদের নিয়ে ওই লিগের লাস্ট বয় হিসাবেই শেষ করতে হবে, এর বেশি কিছু হবে না।
আহ, দেবাশিস মুখার্জি বলছেন যে দুজন স্ট্রাইকার কি এই টিমের পক্ষে দরকার? আহ, দুজন স্ট্রাইকার এই টিমের পক্ষে দরকার, ড্র করার চেষ্টা করা উচিত ছিল। কোচের কি এটাই last match? Too much casual.
দেখো, লাস্ট ম্যাচ কিনা আমি বলতে পারছি না, তবে অ্যাওয়ে ম্যাচে এক পয়েন্টও অনেক ভালো, যেখানে পয়েন্ট পাচ্ছে না। তো সেখানে একটা ডিফেন্সিভ স্ট্র্যাটেজি যদি কংক্রিট ওয়েতে থাকতো তাহলে হতো, এবং হয়তো সেটা করেছিল কিন্তু প্লেয়াররা রাখতে পারেনি। ফলে প্লেয়ারদের কোয়ালিটি ওয়াইজ প্লেয়ারদের যে ফুটবল, তাতে মোহামেডান কিন্তু ব্যাকফুটে চলে যাচ্ছে।
আহ, দেবাশিস মুখার্জি আরেকটি আহ, বক্তব্য রেখেছেন, তিনি বলছেন যে পাঁচ ডিফেন্ডার চার মিডফিল্ডার স্ট্র্যাটেজি হওয়া উচিত ছিল।
দেখো, আর ভেবে লাভ নেই কি হওয়া উচিত ছিল, অনেক কিছু হলেই ভালো হতো, কিন্তু তোমার পাঁচ ডিফেন্ডার বলো বা চার ডিফেন্ডার চার মিডফিল্ডার বলো, যাই থাকতো আমার মনে হয় পাঞ্জাবের ফরওয়ার্ডদের যা কোয়ালিটি, লুকা মির্জালাক এদের যা কোয়ালিটি, তাতে পাঁচ চার ডিফেন্ডার নিয়েও খুব একটা মানে সুবিধা করতে পারতো বলে মনে হয় না। এবং তার মধ্যে প্লেয়ারদের তো কোয়ালিটি লাগবে, যেটা ইম্পর্টেন্ট।
রনিত বলছেন যে স্যার লুকা ম্যাজেনকে নিয়ে কি বলবেন? What a player. Rahul কেপির করা অত বড় ইনজুরি থেকে ফিরে এসে আবারও নিজের ফর্মে ফিরছে, গোল করছে, অ্যাসিস্ট করছে। Magen, Marczalek, Vidal, what a trio for Punjab F C.
কালকেই বলেছিলাম না এই কথাগুলো, আমি বলেছিলাম কালকে এই বিদেশিদের নাম করে করে বলেছিলাম যে আক্রমণ ভাগ অত্যন্ত শক্তিশালী আক্রমণ ভাগ, লুকার মতো স্ট্রাইকার আছে যে হান্ড্রেড পার্সেন্ট দেয়, ওয়ার্কলোড নেয়, তার কমিটমেন্ট, এরিয়াল ডুয়েল সবকিছুই ভালো এবং দীর্ঘদিন ধরে ভারতে খেলছে এবং যেই দলের হয়ে যখন খেলেছে তখন তার সেরাটা দিয়েছে। পাঞ্জাবের হয়ে খেলছে, পাঞ্জাবের সেরাটা দিয়েছে, গোকুলামে খেলেছে তার সেরাটা দিয়েছে, ফলে একজন কোয়ালিটি প্লেয়ার।
বিক্রম দুষ্টু জার্নি বলছেন যে সায়ন্তন দা আপনাকে একটা কথা, প্লেয়ার গোল মিস করলে কোচ কি করবে? আর মোহামেডান এই আর মোহনবাগান টিমে কোচ হাত দিলে দেখবেন খুব ভালো খেলবে, তাই কোচ তখন সাকসেস পায় যখন প্লেয়ার তাকে ভালো সাকসেস দেয়। কি মনে করেন দাদা?
সেটা তো আমি আগেও বলেছি যে দেখো কোচ তো আর নেমে খেলবে না, আমি অনেকবার বলেছি, অনেকেই বলছে কোচের সমালোচনা। এখন কোচের হাতে কি মশলা আছে দেখতে হবে সেটা, কোচের হাতে তোমার কি মশলা রয়েছে সেইটা তুমি যদি সবসময় কোচকে কাঠগড়ায় দাঁড় করাও হবে না। প্লেয়াররাই তো খেলতে পারছে না, এখন কি করবে, তার হাতে যা অপশন আছে কে খেলবে বলো তো? এই দলটায় আজকে নেই, আজকে তোমার আহ আজকেই নেই, ফ্লোরেন্ট নেই, খেলায়নি, তার হাতে ভারতীয় অপশন আছে জোহেলিয়ান, তাকেও তো খেলালো, আটকাতে পারলো পারলো না। এবার প্লেয়ারকে খেলতে হবে, প্লেয়াররা যদি না খেলে তোমার কোচ কি করবে বলো তো? আজকে এটা তো ফ্যাক্ট যে যে টিমে যত টিমের প্লেয়াররা যত ভালো কোচ তত ভালো। প্লেয়াররাই তো দিনের শেষে তোমাকে রেজাল্টটা দেবে আলটিমেটলি। হ্যাঁ, কোচ একটা স্ট্র্যাটেজি তৈরি করবে, সেই স্ট্র্যাটেজিটা কে ইমপ্লিমেন্ট করবে? প্লেয়াররা গিয়ে ইমপ্লিমেন্ট করবে। আর সেটা যদি ইমপ্লিমেন্ট বা এক্সিকিউট না করতে পারে তাহলে তো সেটা বুমেরাংই হবে। দিনের শেষে তো প্লেয়াররাই খেলবে, কিছু করার নেই। কোচ এখন কি করতে পারে? কোচের হাতে যা মশলা রয়েছে কোচ ইউজ করছে।
শুভয়ন বিশ্বাস বলছেন যে দাদা দীপেন্দু বিশ্বাস কোচিং এ থাকলেও মোহিত, সজল, তন্ময় চান্স পায় না, বাতিল আঙ্গু আমারজিতের জন্য গোল হলো। আগের বছর পাঞ্জাবের থেকে অনেক বেটার খেলছিল, শুধু দৌড়ালে ফুটবল হয় না, মানে পাঞ্জাবের থেকে বেটার খেলছিল।
পাঞ্জাব তো ভালো খেলছিলই, ডেফিনেটলি পাঞ্জাব ভালো খেলছিল এবং সত্যি বাঙালি প্লেয়ারদের মধ্যে মহিতোষ, তোমার তন্ময়, এরা দলটা থেকে ছেড়ে চলে গেল সুযোগের মানে সুযোগ পাবে না বা চান্স পাবে না। তো এই যে ফিলিংসটা, মোহামেডানের ফিলিংসটা কে বুঝবে বলো তো? যে মোহামেডানের কি ফিলিংস বাংলার ছেলেরা ছাড়া অন্য কারা কারা বুঝবে? আজকে দিনের পর দিন হেরে যাচ্ছে, কারোর কোনো তাপ উত্তাপ নেই, কিচ্ছু নেই।
আজকে প্রত্যেক ম্যাচ হেরে যাচ্ছে, কোনো রকম মানে অনুতপ্ত কেউই নয় প্লেয়াররা। প্লেয়ারদের মেন্টালিটি সেটা দেখলেই বোঝা যাচ্ছে, মাঠে তাদের বডি ল্যাঙ্গুয়েজ পুরো প্রমাণ করে দিচ্ছে যে ইন্টারনালি কোনো সমস্যা আছে। আমি বারবার বলছি এটা, আমি জানি না কি সমস্যা আছে, কিন্তু একটা বিষয় খুব ক্লিয়ার, প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ এত খারাপ লাগছে, এত খারাপ, যেটা দুর্ভাগ্যজনক মোহামেডানের জন্য।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য, এবং দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সঙ্গে ফুটবল লাইভ আড্ডায় ছিলেন এবং আপনাদের প্রশ্ন করলেন আমাদের। আজকের লাইভ আড্ডাকে আমরা এখানেই শেষ করছি এবং আগামীকাল ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে এবং সেই ম্যাচের পর আমরা আপনাদের সঙ্গে আবার ফুটবল লাইভ আড্ডায় হাজির হব। তার আগে সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি।